ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তারই কবিতার লাইনে গ্রাম বাংলার অবধারিত রূপ বর্ণনা করে ফুটিয়ে তুলেছেন নির্মল পরিবেশ, যেখানে গাছ সুনিবিড় ছায়া দিয়ে শান্তির নীড় তৈরিতে সাহায্য করেছে। জীব বৈচিত্র্য আর গাছপালার মাঝে রয়েছে এক নিবিড় সম্পর্ক। এই সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য প্রাকৃতিক বনাঞ্চল রক্ষণাবেক্ষণ করার পাশাপাশি বাড়ির আঙিনায়, রাস্তার ধারে, কলকারখানার ফাঁকে ফাঁকে, বাসার বারান্দায় কিংবা ছাদে বেশি করে গাছ লাগানোর কোনো বিকল্প নেই। গাছ লাগাতে উদ্বুদ্ধ করার পাশাপাশি এর বিভিন্ন সমস্যা ও তার প্রতিকার নিয়ে নিয়মিত আয়োজন আমার বাগানে আপনাকে স্বাগত জানাই। আসসালামু আলাইকুম। যারা বৃক্ষরোপণ কিংবা বাগান করতে ভালোবাসেন, এই গরমে প্রতি মুহূর্তে তাদের সচেতন থাকতে হবে। তীব্র গরমে গাছের চারা শুকিয়ে মারা যাওয়ার আশঙ্কা বেড়ে যায় বহুগুণে। সূর্যের উত্তাপ গাছের চারা বেড়ে ওঠায় বাধার সৃষ্টি করে। দীর্ঘ সময় সূর্যের আলো চারা গাছের উপর পড়লে মাটির উর্বরতা নষ্ট হয় এবং কুড়ি ও ফুল মরে যায়। এই বিষয়ে কোনো সন্দেহ নেই, চারা গাছ বড় হতে সূর্যের আলোর বড় ভূমিকা রয়েছে। কিন্তু বিশেষজ্ঞদের মতে অত্যাধিক সূর্যালোক মাটির জন্য যেমন ক্ষতিকর, তেমনি চারার জন্য বটে। চারা গাছে পর্যাপ্ত পানি দেওয়া না হলে সূর্যের প্রখর রোদ মাটি থেকে পানি শুষে নিয়ে রুক্ষ করে দেয়। এই গরমে প্রথমত কি পরিমাণ পানি চারা গাছে দিতে হবে এবং মাটিতে কি পরিমাণ পানি দিতে হবে সে বিষয়ে সচেতন হতে হবে। এই গরমে প্রয়োজনে 3 বার পানি দেওয়া যেতে পারে, তবে তার বেশি নয়। পানি দেওয়ার আগে মাটির অবস্থা দেখে নিন। যদি মাটি স্যাঁতসেঁতে হয় তাহলে শুধু চারার উপর পানি আলতো করে ছিটিয়ে দিন। রাতে গাছে পানি দেওয়া উত্তম, তাহলে সকাল পর্যন্ত তার স্থায়িত্ব থাকে এবং তীব্র রোদে পানি দেওয়া থেকে বিরত থাকুন। এসব তো ঠিক আছে, কিন্তু আপনি যদি কোথাও বেড়াতে যান তাহলে আপনার শখের গাছগুলোর কি হবে? কিছু কিছু গাছ আছে পানি ছাড়া দীর্ঘদিন বেঁচে থাকতে পারে, কিন্তু বেশিরভাগ গাছেই নিয়মিত পানি দিতে হয়। তাই আপনি যদি কোথাও বেড়াতে যান তাহলে আপনার অনুপস্থিতিতে যেন গাছগুলো বেঁচে থাকার জন্য পর্যাপ্ত পানি পায় সে বিষয়টি নিশ্চিত করুন। আজকে আমি দুইটি পদ্ধতি দেখাবো, যে পদ্ধতিগুলো ব্যবহার করে আপনার অনুপস্থিতিতে গাছের জন্য পানির সরবরাহ নিশ্চিত করতে পারেন। প্রথম পদ্ধতিটির জন্য আপনার এমন একটি পানির বোতল লাগবে। বোতলের ছিপিতে কয়েকটি ছিদ্র করে নিন এবং বোতলের পিছনের অংশটি এভাবে কেটে নিন। এখন এই বোতলটি টবের মাটির ভিতরে কিছুটা ঢুকিয়ে দিন এবং বোতলটি পানি দ্বারা পূর্ণ করে দিন। বোতলের পানি ছিদ্রের সাহায্যে আস্তে আস্তে মাটিতে যাবে এবং গাছের পানির চাহিদা নিশ্চিত করবে।
দ্বিতীয় পদ্ধতিটির জন্য আপনার প্রয়োজন হবে পানি ভর্তি একটি বড় পাত্র এবং কিছু পাটের সুতলি। প্রথমে সুতলির এক প্রান্তের কিছু অংশ এভাবে মাটির ভিতরে দিয়ে দিন এবং সুতলির অপর প্রান্তটি পানি ভর্তি পাত্রে দিয়ে দিন। এই পদ্ধতিতে আপনি একই পাত্র থেকে একাধিক গাছে পানি দিতে পারবেন। তবে পানির পাত্রটি অবশ্যই টবের চেয়ে উঁচু হতে হবে, অথবা পাত্রটি কোনো উঁচু স্থানে রাখুন। এই পদ্ধতিতে পানি রশির সাহায্যে নিম্নমুখী টানের প্রভাবে ধীরে ধীরে গাছের মাটিতে পৌঁছাবে এবং মাটির পানি চাহিদা পূরণ করবে। আমি যে দুইটি পদ্ধতি দেখালাম, এই পদ্ধতিগুলো ব্যবহার করে আপনি এক সপ্তাহ পর্যন্ত গাছের পানি সরবরাহ নিশ্চিত করতে পারেন। তবে আপনি যদি এর চেয়ে বেশি সময় অনুপস্থিত থাকেন, তাহলে অবশ্যই গাছে পানি দেওয়ার জন্য কাউকে নিয়োজিত করতে হবে। আমার ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং এখনও যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।